নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গরমের ঠিক আগেই এই টগর গাছের আমি কিছু পরিচর্যা করেছিলাম। আর এই পরিচর্যা করার পর দেখুন কিভাবে গাছের মধ্যে প্রত্যেকটা ডগাতে কুঁড়ি এবং ফুলে ভরে রয়েছে। এখন তো এপ্রিলের প্রায় লাস্ট চলছে, আর এপ্রিলের এই লাস্টে গরমও কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে, তার সত্ত্বেও গাছে কিন্তু কুঁড়িতে ভরে রয়েছে। এই অতিরিক্ত গরমে কিভাবে পরিচর্যা করলে গাছের প্রত্যেকটা কুঁড়ি ফুটবে এবং গাছটিও ভালো থাকবে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। বন্ধুরা, এই অতিরিক্ত গরমে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি জলের অভাবে ঝুঁকে যাচ্ছে। আমি যে পরিচর্যা করেছিলাম তাতে গাছের গ্রোথ তো খুব ভালো হয়েছে, আর গ্রোথ ভালো হয়েছে মানে শেকড়েরও প্রচুর বৃদ্ধি হয়েছে। শেকড়ের বৃদ্ধি হওয়াতে গাছের মাটি কিন্তু শেকড় একেবারে কভার করে নিয়েছে। তাই সকাল এবং বিকেলে জল দেওয়ার পরেও গাছ কিন্তু একেবারে দুপুরের রোদে ঝুঁকে যাচ্ছে। আর এই গরমে যদি গাছ বারবার ঝুঁকে যায় জলের অভাবে, তাহলে কিন্তু কুঁড়িগুলো নষ্ট হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। এখানে দেখুন মাটির ওপরে গাছের শেকড়গুলো কেমন চলে এসেছে। এই গাছটিকে আমি হালকা পুশ করে একটু তুলব। দেখুন বন্ধুরা, এই গাছের শেকড়গুলো কিভাবে মাটিটাকে কভার করে নিয়েছে। আমি সকাল এবং বিকেলে জল দেওয়ার পরেও গাছ কিন্তু গরমে ঝুঁকে যাচ্ছে। তার কারণ হচ্ছে মাটিটা ঠিকভাবে ভিজছে না। মাটি ভিজছে না এই জন্যই শেকড়ের পরিমাণ এত বেড়ে গেছে যে মাটির মধ্যে জল প্রবেশ করতেই পারছে না। এখন অতিরিক্ত গরম এই মাটি ঝরিয়ে শেকড় কেটে নতুনভাবে রিপোর্টিং করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। আর অতিরিক্ত গরমে কোনো রকমের সার প্রয়োগ করতে পারা যাবে না, কারণ সার প্রয়োগ করলেই গাছের কুঁড়ি জ্বলে যাবে। সেই জন্য আমি এখানে মাটি এবং গাছের শুকনো পাতা নিয়ে নিয়েছি। মাটি এবং গাছের শুকনো পাতা নিয়ে নিয়েছি এই জন্য, তাতে এই মাটি গাছ আর শুকনো পাতা মিক্স করে দিলে জলটাও বেশ অনেকক্ষণ ধরে থাকবে আর তাড়াতাড়ি জলটা শুকোবে না। আর এখানে যে মাটির সঙ্গে পাতাটা নিচ্ছি, পাতা যত পচবে সারেরও কাজ করবে। যেহেতু অতিরিক্ত গরমের জন্য আমি কোনো সার ব্যবহার করতে পারছি না, আর এইটা কিন্তু গাছের কোনো রকমের ক্ষতি করবে না। মাটি এবং পাতা মিক্স করে প্রথমে আমি টবের মধ্যে খানিকটা ভরে নিলাম, তার উপরে গাছটা বসালাম। গাছে যখন আমি জল দেব তখন কিন্তু ওই মাটিটাও অনেকক্ষণ ভিজে থাকবে। ওপরে যদি বেশি পরিমাণে মাটি দিই, রোদের তাপে কিন্তু সে মাটির জলও শুকিয়ে যাবে, গাছ কিন্তু বারবার জলের অভাবে ঝুঁকে যাবে। সেই জন্য নিচতে বেশি করে মাটি দিলাম, ওপরে হালকা হালকাভাবে এইভাবে মাটি দিয়ে দিলাম। আর সারা দিনে একবার জল দিলেই যথেষ্ট। এইভাবে আমরা কিন্তু সার প্রয়োগ না করে গাছে কিন্তু ভালোভাবে ফুল পেতে পারি। আশা করি ভিডিও ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানাই।